আচ্ছা, আপনারা কি জানেন বিশ্ব কাঁপানোর জন্য পৃথিবীতে এমন দুইটি ব্যবসা আছে আজ পর্যন্ত কোনো মানুষ জানে না, এবং জানলেও সেই ব্যবসাটি কিভাবে করবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত কি করতে হবে কিছুই জানে না। তো আজকে আমি এই উদ্দেশ্যে এই ভিডিওটা বানাইতেছি। তো আজকের এই ভিডিওটা যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত টানা না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আশা করি অল্প সময়ে আপনি কোটিপতি হতে পারবেন। সামান্য একটু পুঁজি খাটিয়ে যদি আপনারা এই ব্যবসাটা করতে পারেন এবং বুঝতে পারেন, তাহলে খুব অল্প সময়ে মাসে লাখ লাখ টাকা ইনকামও করতে পারবেন এবং খুব অল্প সময়ে আপনি ধনীও হতে পারবেন। তো আজকের ভিডিওটা টানা না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিডিওটা শুরু করা যাক। তো এক নাম্বার যে ব্যবসার আইডিয়া কথাটা বলবো সেটা হচ্ছে আপনারা মোবাইল সার্ভিসিং এর ব্যবসা দিতে পারেন এবং আপনি যদি না পারেন কিছু কর্মচারী দিয়ে কিন্তু আপনি এই ব্যবসাটা করতে পারেন। তার পাশাপাশি যদি আপনি কিছু হেডফোন, চার্জার এবং ইলেকট্রিক কিছু মালামাল রাখেন, তাহলে কিন্তু আপনার এক্সট্রা এটা থেকেও কামাই হলো। এবং আপনার কিছু যদি নর্মাল মোবাইল বা মোবাইল টোবাইল বিক্রি করেন, এখান থেকে হলো আপনার মোবাইল সার্ভিসিং থেকেও মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। আর এটার চাহিদা কিন্তু অনেক বেশি, আর এটা কিন্তু মরার আগ পর্যন্ত কিন্তু সকল মানুষের লাগবে এবং সবার জন্য কিন্তু এটা খুব ভালো। আপনি যদি ভালো জায়গায় এবং শহরের সাইডে এবং গ্রামের সাইডে যদি এটা ভালোভাবে দোকান দিতে পারেন এবং ডেকোরেশন করতে পারেন, তাহলে কিন্তু প্রচুর কাস্টমার কিন্তু আপনার কাছে আসবে। আর দুই নাম্বার যে আপনার ব্যবসার আইডি কথা বলবো, তো সেটা শোনার আগে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এরকম ভিডিও পেতে। তো দুই নাম্বার যে কথা ব্যবসাটির কথা বলবো সেটি হলো সেলুনের ব্যবসা। তারপর যদি আপনি না পারেন তাহলে কিন্তু আপনি কর্মচারী দিয়ে আপনার ব্যবসাটা চালিয়ে যেতে পারবেন। শুধু আপনি দেখাশোনা করলে আপনার চলবে, আর মাসে লাখ লাখ টাকা অটোমেটিক চলে আসবে। আর সেলুন ব্যবসা কিন্তু অনেক লাভজনক। আর আপনি যদি ভালো জায়গায় সোসাইটি জায়গায় যদি আপনি দিতে পারেন এবং যদি ভালোভাবে আপনি চুল কারিগর দিয়ে কাটতে পারেন, তাহলে কিন্তু অনেক মানুষ আপনার কাছে আসবে আর আপনি প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। আর হ্যাঁ, আপনি কোন ব্যবসাটা করতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আমার কাছে দুটোটা ব্যবসায় ভালো লাগছে, তো আপনাদেরকে আজকে এই দুইটা ব্যবসা কথা আমি শেয়ার করলাম।
আর ব্যবসার আইডিয়াটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।